আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই উপকারী একটি ভেষজ গুণসম্পন্ন থানকুনি পাতার ভর্তা, যা আমাদের শরীরের জন্য খুবই উপকারী। গ্রাম অঞ্চলে থানকুনি পাতার ব্যবহার আদি আমল থেকেই চলে আসছে। অঞ্চলভেদে থানকুনি পাতাকে বিভিন্ন নামে ডেকে থাকে। কেউ বলে আদামনি, আদা গুনগুনি, ঢোলামানি, মানকি, আরও বিভিন্ন নাম। আরও অনেক গবেষণায় দেখা গেছে কেউ যদি থানকুনি পাতা খাওয়া শুরু করে তাহলে মাথার চুল থেকে পায়ের পাতা পর্যন্ত শরীরের প্রতিটি অংশের কর্মক্ষমতা বাড়তে শুরু করে। এই পাতাটি নিয়মিত খেলে পেটের রোগেরও অনেক উপকার হয়। থানকুনি পাতার গুণাগুণ বলে শেষ করা যাবে না। আমি থানকুনি পাতাকে প্রায় সময় ভর্তা অথবা ভাজি করে খাই, তবে আমার কাছে ভর্তাটা বেশি ভালো লাগে, তাই আজ আপনাদের সাথে ভর্তা রেসিপি শেয়ার করব। এবং এই থানকুনি পাতার আমি অন্য আরেকদিন ভাজিটিও আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তাটা অনেকেই নিশ্চয়ই বানাতে পারেন, কিন্তু আজকে আমি যেভাবে বানাই সেভাবেই আপনাদের সাথে শেয়ার করব। এই ভর্তা বানাতে আমার যা যা লাগবে তা একটু জেনে নেই। পেঁয়াজ কুচি দুইটি, কাঁচামরিচ চারটি, রসুন কুচি বড় একটি, লবণ স্বাদ মতো, সরিষার তেল দেড় টেবিল চামচ। এখানে আমি থানকুনি পাতাগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছি। এই ভর্তাটাকে আমি পাটাতে বেটে দেখাবো। প্রথমে পাতাগুলোকে আমি খুব মিহি করে বেটে নিব। আর এই ভর্তাটি ব্লেন্ডারে করলে তেমন স্বাদ ভালো আসবে না, তাই কষ্ট করে পাটায় বেটে নিলে অনেক মজা করে খাওয়া যাবে। আমার মিহি করে প্রায় বাটা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব রসুন কুচি, এরপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। আমি এখানে দুটো আস্ত কাঁচামরিচ দিচ্ছি এবং কুচি করা কাঁচামরিচগুলো আমি পরে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে আবার বেটে নিব। এই ভর্তাটি একটু ঝাল খেতেই বেশি মজা লাগে।
সব কিছু আমি মিহি করে বেটে নিলাম। এরপর আমি পাটার মধ্যেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, লবণ এবং সরিষার তেল দিয়ে ভালো করে মেখে নিব। আমার কাঁচামরিচটা অনেক ঝাল ছিল, তাই আমি চারটি কাঁচামরিচ এখানে ব্যবহার করেছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। কেউ বেশি ঝাল খেলে মরিচের পরিমাণটি বাড়িয়ে দিবেন। হয়ে গেল আমার মজাদার থানকুনি পাতার ভর্তা। আশা করি আপনাদেরও ভালো লাগবে এবং শরীরের জন্য অনেক উপকার হবে। সবাই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।